বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যে অবস্থাতে দেখছেন, সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। উপস্থিতি, বিগত 5ই আগস্ট বাংলাদেশে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশের সবথেকে প্রাচীন দল বাংলাদেশ আওয়ামী লীগ, যে দল, যে সংগঠন বাংলাদেশ সৃষ্টির আগে যতগুলো লড়াই সংগ্রাম রয়েছে, সেই সকল লড়াই সংগ্রাম অতিবাহিত করে 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ স্মৃতিগাথা সম্মিলিত একটি সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, যে এই সংগঠনের দীর্ঘদিনের একটি ইতিহাস, ঐতিহ্য এবং অত্যন্ত তৃণমূল পর্যায়ের কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষের অত্যন্ত প্রিয় একটি সংগঠনে রূপ নিয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে গত 5ই আগস্ট 2024 সালে। আসুন দেখে আসি সাধারণ মানুষ এই সংগঠনকে নিয়ে কি মনে করছে, কি ভাবছে, তাদের চিন্তাধারাটা কেমন এই সংগঠনকে নিয়ে, এটা একটু আমরা দেখে আসি।
যে আল্লাহ পাকের রহমত থাকে, শেখ হাসিনা ওই দেশে আইবো, আবার মানুষের আগুন করে আনবো, বুঝলেন না? সব খেলা বাদ আল্লাহ।
কারণ অনেকে বলে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে।
ওরও ভাই কয়, এই দেশে আওয়ামী লীগ ছাড়া দল না ছিল কেডা বল? শেখ মুজিব না হইতো, দেশ স্বাধীন হইতো না আজকে।
এখন তো সবাই বলে নতুন স্বাধীনতা।
আমার দেওয়ার স্বাধীন করছে, কয়টা লোক মরছে? 30 লক্ষ লোক মরছে।
শেখ হাসিনার সময় নাকি সবকিছুর দাম বেশি ছিল, এটা আর এখন
কে কইছে, এখন কোন দাম বা কম দাম, দাম আরো বাড়ছে।
নৌকা মার্কা দুদু না দিতে আমরা ভোট দিতাম না, কেন্দ্রতেই আমরা যাইতাম না। মার্কা দুদু না দিয়ে আমরা যাইতাম না। মার্কা দেওয়ান লাগবো নৌকা মার্কা। শেখ হাসিনা আইবো, জনগণে তো চাইবো শেখ হাসিনারে।
এটা আবার ফিরে জনগণে আনবো। হ্যাঁ, আমরা দোয়া করি, আমরা ইনশাল্লাহ দোয়া করি, সে তা হোক।
ইউনূস সরকার দুর্নীতিবাজ, এনসিপি দুর্নীতিবাজ। এনসিপি কি? এনসিপি তো এত গ্রাম এলাকা মানে একটা মেম্বারই বুড়ো পাইতো।
আওয়ামী লীগ ওখানে, আওয়ামী লীগ ভালো ছিল, গরিবের লোক ঠিক আছিল।
এই জাতিরে ঠিক করতে হলে শেখ হাসিনারই দরকার, এছাড়া কেউ পারবো না।
শেখ হাসিনা বর্তমান অবস্থা থেকে অনেক অনেক গুণ ভালো ছিল। মানুষের মুখে মুখে শুনি, আগের সরকার ভালো ছিল, আমরা এখন ভালো নেই। প্রয়োজনে আমরা তাকে আবার ক্ষমতায় দেখতে চাই, এটা জনগণের কথা।
আওয়ামী লীগকে ছাড়া কখনো নির্বাচন হবে না, কারণ এটা স্বাধীনতা পক্ষের দল, স্বাধীনতা ঘোষণার দল।
আওয়ামী লীগ সরকার যেটা করে গেছে 100 বছর, এরা করে দেখাইতে পারবে না। 71-কে আমরা প্রাধান্য দেবো। কেন দেবো? গোটাল বাংলাদেশে শেখ মুজিবের হুকুমে মুক্তিযোদ্ধারা জীবন বাজি রাখিয়ে এই দেশকে স্বাধীন করছে। লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত হরণ করছে, নটকে নটকে লাশ রাখছিল। আমার নিজের চোখের দেখা, মানুষের শুনে কথা না।
গরিবের জন্য আওয়ামী লীগ। 60% লোকে বলতেছে যে না, আওয়ামী লীগ ভালো। যদি নির্বাচন হয়, নির্বাচন হলে 50% ভোট আওয়ামী লীগ পাবে।
নৌকা ছাড়া কোনো ভোট দেবো না, আওয়ামী লীগ ছাড়া কোনো ভোট দেবো না, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, নয় কারণ না। আওয়ামী লীগ হলো বাংলাদেশের সবচেয়ে বড় দল। এই দেশের সাধারণ মানুষের লেগে শেখ হাসিনা ভালো ছিল, এমনকি গরিব মানুষের ঘর বাড়ি করে দিচ্ছে। এরপরে প্রতিমন্ত্রী কার্ড, বয়স্ক ভাতা, এর দিয়া গেছে শেখ হাসিনাই।
নৌকা এই দেশের জন্য যা দিয়ে গেছে, ওর বাপদাদা 14 গোষ্ঠীর ছিল সব রাজাকার, ওরা এই দেশে কি দিতে পারবো? ওরা লুটপাট চাঁদাবাজি করবো, এইটা কি এই দেশের জনগণ মেনে নিব? নৌকা থাকবে না, এটা তো ওর মুখের কথা। ওর 14 গোষ্ঠীর ভিতরে তো অনেকে নৌকায় ভোট দিব অগো কার্যকলাপের কারণে। ওই তো নিজেই নৌকায় ভোট দিব দেখবেন কিছুদিনের ভিতরে। ওদের দলের ম্যাক্সিমাম লোকই নৌকার লোক।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ। না, নিষিদ্ধ হলে আমরা মানতাম না তো। আওয়ামী লীগ নিষিদ্ধ নাই, আমরা যদি একজনের জোর করে নিষিদ্ধ করে দেন, কিছু আসা যায় না, কিন্তু আওয়ামী লীগ সরকারের দরকার।
আওয়ামী লীগের ভোট দিতে আওয়ামী লীগের দেবো।
আওয়ামী লীগ তো নির্বাচন করবে না, তাদের কার্যক্রম তো নিষিদ্ধ।
ভোট দিতেন না।
মানে আওয়ামী লীগ নির্বাচন না করলে আপনার আওয়ামী লীগ না করলে, আওয়ামী লীগ নির্বাচন করলে আমরা ভোটে দিতাম না। আগে দরকার আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারকে যত সরকার আছে, এটি হালতু, এটি বেয়ারের সরকার, এটি কোনো কাজ না।
আমরা হাসিনা সরকারকে আবার চাই, হাসিনা সরকারকে আবার চাই। তার কারণ দেশের মধ্যে যে উন্নয়ন হয়েছে 100 বছরের মধ্যে এরকম উন্নয়ন করে পাবে না, পাবে না।
ভোট কিসে দিবেন?
আমরা নৌকায় ভোট দেবো, যার যদি নৌকা না থাকে আমরা যাবই না। এখন আমরা
কিসের আওয়ামী লীগ করা যাবে না?
এখন আওয়ামী লীগ নিষিদ্ধ।
কে নিষিদ্ধ?
নিষিদ্ধই তো।
এই কোথায়? আওয়ামী লীগ নিষিদ্ধ হবো? হ্যাঁ?
তুমি কবে জানি বুড়া কালে জেলে যাও।
জেলে যাই গেলাম।
জেলে পাঠা দিমনি।
হ্যাঁ, পাঠা দিস।
দিমনি কিন্তু।
বদমাইশি কথা কইছ, চাবুক দিয়ে দাঁত ভেঙে ফেলা দিমু।
আওয়ামী লীগ বিদেশের বুকে, বিদেশে থেকে একটা পাত দিছে, তাই বাংলাদেশের অবস্থা এই। আর যদি ওরা দেশে থেকে যদি পাতটা দেয়, তাহলে দেশের অবস্থাটা কি হবে সেটা জনগণই জানে।
এই দেশে হাসিনা যে দূর করছে, এই হাসিনা যা করে গেছে, দেখো এই দেশে সাতটা সরকার বসে কোন এটা বানিয়ে গেছে, দেখাই দাও। কোন সরকারটা বই দিয়ে আছে? আমরা দিয়ে ভাতাও পাই না, আর মুক্তি বাহিনী ভাতা বন্ধ করে দিচ্ছে, আর পোলাপানের বই দেওয়াইছি।
ফিরে গিয়েছে। এই সমস্ত তৃণমূলের যারা মন থেকে, মনে প্রাণে আবেগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ধারণ করে, ভালোবাসে, তাকে ভালোবেসে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে দীর্ঘ সময় সম্পৃক্ত থেকেছে, আওয়ামী লীগকে ভালোবেসেছে, তার জন্যই তার কন্যা শেখ হাসিনাকে ভালোবেসেছে, তার নেতৃত্বাধীন প্রতীক যে নৌকা প্রতীক, সেই নৌকা প্রতীকের বাইরে তারা কখনো কোনো দিন ভোট দেয়নি। কিংবা বাংলাদেশ আওয়ামী লীগের যারা নমিনি হয়েছে, নৌকা মার্কার প্রতীক যারা পেয়েছে, সেটা হোক ইউনিয়ন পরিষদ কিংবা উপজেলা পরিষদ কিংবা জাতীয় নির্বাচন, তারা কিন্তু প্রত্যেকটা পর্যায়েই সেই নৌকা মার্কার বাহিরে কিন্তু তারা ভোট দেয় নাই। খেটে খাওয়া শ্রমিক এবং কৃষক, এই রকম তৃণমূল পর্যায়ে কি বলছে তারা এই সংগঠন, এই প্রতীক কিংবা এই দল সম্পর্কে, এই দলের নেতাকর্মীদের সম্পর্কে এবং এই দলের যিনি সর্বোচ্চ পর্যায়ের যিনি রয়েছেন তাকে নিয়ে আসলে মানুষের, সাধারণ মানুষের চিন্তাধারাটা কি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।